Back from the ashes.
O no, দুর্দান্ত উডপেকারের শট, আরও একটা শট, তবুও আরও রেড শট, যা আছে হেডশট, আরও হেডশট।
Kill.
তবে সবগুলো শটের চেষ্টা করতেছে বানিকে কপি করার জন্য, বানি যেভাবে আর কি শটগুলো লাগায় ওইভাবেই ট্রাই করতেছে।
Good job. Thanks. Got a gun!
একটা Woodpecker পাইলাম, আর একটা Woodpecker পেলে আর একটা Woodpecker ইয়ের মধ্যেই আছে, টুল বক্সে আছে। দুইটা Woodpecker পেলে তাও বানি মতো খেলাটা দেখা যেত। টুল বক্সে যেহেতু আর একটা Woodpecker আছে, দুইটা Woodpecker নিয়ে এবার এই ম্যাচটা খেলা খেলা হবে।
Resources here.
দুইটা Woodpecker হয়ে গেছে। মারগুলো সব হবে এবার বানির মতো করি। রিমঝিমে যায় লাভ নাই, রিমঝিম মিলে যে যত এনিমি নাই টিমমেট আছে। তো এবার কোলকটারে যায় দেখি কোলকটারের অবস্থাটা কি।
Go for the arsenal!
কোলকটারের ম্যান আছে অবশ্য, দেখি DOUBLE Woodpecker দিয়ে কি হয়। শট কোনোভাবে লাগতেছে না।
Wow! Full teams back from the ashes.
ও প্রথম ডাবল উডপিকারের শট, DOUBLE Woodpecker নিয়েছি, কিল করলাম একটা, আর আমাদের টিমমেট অলরেডি টিমমেট চারটে কিল করে ফেলছে।
Double kill.
Help me! Help me!
Triple kill.
Thanks.
Quadra kill.
Monstrous! Team elimination streak is smoking hot. Wow! Full teams back from the ashes.
হইতেছে, খেলা হইতেছে, বানির মতোই খেলা হইতেছে। দেখি কি অবস্থা দাঁড়ায়, শেষ পর্যন্ত কি টিকতে পারবো কি না DOUBLE WoodPecker নিয়ে।
Resources here. Resources here.
Wow! Full teams back from the ashes.
যেহেতু আমার টিমমেট বললো যে এই দিক থেকে ম্যান আসছে, এই জন্য এই জায়গায় ওয়েট করতেছে, দেখি মারতে পারে কিনা। আমার হাতে আছে DOUBLE WoodPecker, কিন্তু এনিমিটা রাশ দিয়েছে, এই জন্য আমি ব্যাক করতেছি একটু। এখানে একটু ওয়েট করলাম যে যেহেতু এতগুলো ম্যান এই জায়গায় মারা হলো, তো ওরা হয়তো বা আবার ল্যান্ডিং এখানে করবে, কিন্তু না, আসলে অনেকক্ষণ দেরি করে দেখলাম যে এখানে ম্যান ল্যান্ডিং করলো না।
Good job. Thanks. Good job. Hitless mission accepted.
টিমমেটের অনেক দুর্দান্ত সাহস, যার কারণে দেখা যাচ্ছে যে হিটলিসও মারি দিয়ে ম্যান মারা লাগতেছে।
পিকের মধ্যে কয়েক কিছুগুলো ম্যান দেখা যাইতেছে, যার কারণে ভাবলাম যে
Wow, full team's back from the ashes.
আর এই জায়গায় একটু দাঁড়িয়ে আছে, এটা কি নেট আছে না আসলে হাত পাতি আছে কোনটা? আর এটা নেটই ছিল না।
All teams gone. Looks like they're clean snuffed out.
Man landing করলো অবশ্যই ছাদের উপর মনে হয়। আরে ল্যান্ডমাইন রে,
Flaming glory awaits. Who's gonna bring home the trophy?
এদিকে কয়েকটা ম্যান দেখা যাইতেছে। আরে আমার রেঞ্জে বলে কাজ করে না, আর ওরাই বলে আমার ড্যামেজ দেয়, বুঝি না ব্যাপারটা। আবার কি বালসাল ক্যারেক্টার ছাড়ে এগুলো, এই ক্যারেক্টারগুলো যারা গেম প্লে হয় না এখন আর, শর্টই লাগে না।
Enemy spotted. Come here.
যাক অবশেষে তো লাগছে।
Come here.
মানি ভাই যে কিভাবে সুইচ করে আর ওয়ান ট্যাপ মারে আল্লাহ বলতেন, আমি সুইচ করে তুললে সুইচই হয় না ঠিক মতো।
Unstoppable!
লাগছে 100 100, এটা যা বলো 40 লাগলো। ওটারে হিল দিতেছে, দিতে পারেনি অবশ্য। চারজন আছে আর এখানে কি হয়।
Rampage!
Do you feel the heat? The arena's getting crazy.
Go for the arsenal. Enemy spotted.
আরে বুঝি টু DOUBLE WoodPecker বুঝি গেল রে বাবা, হিলটা ধর আগে,
Thanks.
কিলটা আর হলো না আমার।
Come here.
Go, go, go!
এতগুলো শট লাগার পরে বলে ম্যান মরে না।
Skill on cooldown. Enemy spotted.
One team's gone. Looks like their flame snuffed out. Blazing Showdown. The final champion's about to be crowned.
Enemy আছে আর দুইটা, সামনে একটা।
Need equipment.
যাক, অবশেষে তো DOUBLE WoodPECKER নিয়ে বুইয়া।